তো সব কিছু কমপ্লিট হয়েছে, কিন্তু টাকাটা তো পেমেন্ট করা হয় নাই। তিনি তোমার দালাল সব কিছু করছে, licence দিবে দিবে বলে কিন্তু ঘুরাচ্ছে, কিন্তু টাকাটা পেমেন্ট করে নাই। দেখুন এখানে licence ফি পেড, মানে তিনি 30/9/2024 সালে, মানে এই যে 2 মাস আগে driving licence আবেদন করছিলেন 2022 বা তারও আগে বা 23 সালে প্রথমে driving licence আবেদন করছিলেন, কিন্তু তখন আপনি দালাল দিয়ে হতে পারে বা অন্য কোনো লোকের মাধ্যমে হতে পারে, তখন কিন্তু সে টাকাটা পেমেন্ট করে নাই কিংবা ড্রাইভিং লাইসেন্সের আপনার বাকি যে তথ্যগুলো সেগুলো সে কাজ করে নাই। সেক্ষেত্রে সেই লাইসেন্সটি আবার আপনি নতুন করে আজকের এই সময়টা এসে আপনি সেটা আবেদন করতে পারবেন কিনা, কিংবা কোনো হ্যাসাল হবে কিনা, তো এইটা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন এই পরিবারে আমাদের এক ভাই ব্রাদার, তিনি তার ড্রাইভিং লাইসেন্সটা তিনি করছিল এবং driving licence করার পরে তিনি তার টাকাটা কত সালে পেমেন্ট করছে এবং কতদিন আগে, দেখুন এটা আপনাদেরকে যে দেখুন অপশন, এখানে আপনাদেরকে একটু ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। দেখুন ব্যাংক ড্রাফট করছিল 31/7/2023 সালে এবং তার যে licence ইস্যু তিনি করেছিল 31/7, মানে ধরা যায় যে তার যে এক্সামটা ছিল তার 1/10/2023 সালে, মানে 7 সালে 2023-এর 7 সালে তার ড্রাইভিং লাইসেন্সটি ইস্যু করার প্রথম ইস্যুটা, এবং তিনি তার এক্সামটা দেয় হচ্ছে 1/10/2023 সালে, যেখানে কিন্তু স্ট্যাটাসগুলো দেখতে পারতেছেন। এবং তিনি আমাকে বলছিল যে ভাই এখন তো আমি সেগুলো বাকি কাজগুলো এখনও আমার দালাল তো কিছু করে নাই, তো তা কিন্তু আমি এই বিএসপির প্রোফাইলে তাকে সব কিছু দেখে তাকে বলি। তিনি দেখুন লাস্ট যখন আমি এই কথাটা তাকে বলি যে ভাই তোমার তো সব কিছু কমপ্লিট হয়েছে, কিন্তু টাকাটা তো পেমেন্ট করা হয় নাই। তিনি তোমার দালাল সব কিছু করছে, licence দিবে দিবে বলে কিন্তু ঘুরাচ্ছে, কিন্তু টাকাটা পেমেন্ট করে নাই। দেখুন এখানে licence ফি পেড, মানে তিনি 30/9/2024 সালে, মানে এই যে 2 মাস আগে কিন্তু তিনি টাকাটা ব্যাংক ড্রাফট করেন এবং তার ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পায় ওই দিনই। মানে অনেকেই কিন্তু বলেন যে ভাই আমাদের ই পেপার driving licence তো পায় না, দালাল তো অনেক কিছু বলে। দেখুন উনি কিন্তু টাকাটা পেমেন্ট করার সাথে সাথে কিন্তু ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে গেছেন 30/9/2024 সালে, মানে 24 সালে তিনি ড্রাইভিং লাইসেন্সের টাকাটা ফিটা পেমেন্ট করেন এবং ওই দিনই রাত্রেই তার ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যায় এই বিএসপির প্রোফাইল থেকে। দেখুন এখানে কিন্তু দেখাচ্ছে 30/7/2024 সালে। এখন কথা হচ্ছে যে ভাই এই ভাই ব্রাদার তো তার যে ড্রাইভিং লাইসেন্সটি সে তো পোস্ট অফিসে পাবেন কিনা কিংবা আগের রুলসে পড়ছেন কিনা, তো এটা কিন্তু অনেকেরই প্রশ্ন। দেখাচ্ছে appointment approval driving licence card printing dispatch will be from post office delivery. তো তার এটা লেখা দেখাচ্ছিল। যদিও এখানে কিন্তু অনেকে প্রশ্ন করবেন যে ভাই এখানে তো বিএসপির প্রোফাইলে তার মাত্র 7টা স্ট্যাটাস দেখাচ্ছে, অনেকেরই কিন্তু 10টা 11টা দেখায়। তো উনি কিন্তু সেই আগে করছিল, এই জন্য কিন্তু তার এই সমস্যাটা ফেস করা লাগতেছে এবং এখানে কিন্তু তারটা আসে নাই। কিন্তু এখানে না আসলেও কোনো প্রবলেম নাই, তার যেহেতু ড্রাইভিং লাইসেন্সের তার DL checker কিন্তু তার স্ট্যাটাসটা ওইটা দেখাচ্ছে। গতকালকে আমাকে SMS করছিল, তো সেই SMS-এর টা করার পরে তাকে আমি বলছি যে তোমার কোনো প্রবলেম নাই। তো তিনি আমাকে এই প্রশ্নটা করছিল, ভাই আমি তো অনেক আগে করছিলাম, এখন কি আমি নতুন রুলসে করছি কিনা? তো তাকে আমি বলছি যে ভাই যখন তোমার এই টাকাটা পে করছে তখন কিন্তু অবশ্যই এই যে আমাদের পোস্ট অফিসে ডেলিভারির জন্য কিন্তু 60 টাকা ফি নেওয়া হয়। এই 60 টাকা ফি যদি নেওয়া হয় তাহলে কোনো প্রবলেম নাই, তাহলে তুমি নতুন রুলসে পড়ে যাবে। তো সে আমাকে বলে যে হ্যাঁ ভাই আমার 60 টাকা ফি নিয়ে এসেছে, তাহলে কোনো প্রবলেম নাই, প্যারা নাই, কিন্তু পেয়ে যাবে। এখন কথা হচ্ছে যে এই ড্রাইভিং লাইসেন্সটা কতদিন পরে ডেলিভারি পাই ভাই, এখন এটার কিন্তু নির্দিষ্টভাবে কেউ বলতে পারবে না যে এটা কবে ডেলিভারি হবে, কারণ তার ড্রাইভিং লাইসেন্সটা ছিল 1/7/2023 সালে আবেদন করছিল এবং 1/10/2023 সালে পরীক্ষা দিছিল এবং টাকাটা পেমেন্ট করছে 30/9/2024 সালে তিনি টাকাটা পেমেন্ট করেন এবং এই পেপার ড্রাইভিং লাইসেন্সটা পায়। তো এটার আসলে ড্রাইভিং লাইসেন্সটা নির্দিষ্ট কোনো সময় নেই কবে নাগাদ পেতে পারে। তো দালালদের তারা যারা করবেন বা যারা করছেন তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই আপনাদের BSP প্রোফাইলটা যদি আপনার কাছে থাকে তাহলে মোটামুটি আপনার ড্রাইভিং লাইসেন্সটা আপনার হাতেই ধরা যায়, কিংবা আপনি এখান থেকে অনেক কিছু করতে পারবেন, অনেক তথ্য ভুল সংশোধন কিংবা এই পেপার driving licence, এগুলো বাকি কাজগুলো আপনি এখান থেকেই করতে পারবেন। তাই অবশ্যই আপনি দালাল দিয়ে করান, যার মাধ্যমে করান, এটা দেখে নেবেন। আর গতকালকে একটা ভিডিও আপলোড করছিলাম যে আপনার লার্নার কার্ডের যে আবেদন ফিটা অনেকে আছে 2000, 3000, 5000 টাকা। তো 5000 টাকা হচ্ছে 7 থেকে 16 দিনের ভিতরে এবং 3000 টাকা হচ্ছে 16 থেকে 30 দিনের ভিতরে, মানে 31 দিনের ভিতরে, এবং 2000 টাকাটা হচ্ছে আপনার 31 থেকে 60 দিনের ভিতরে, মানে 2 মাসের ভিতরে। তো এটার কিন্তু এখন অপশন এখানে অলরেডি বাট অ্যাড হয় নাই বা সেটা কিন্তু চালু হয় নাই। অনেকেই কিন্তু বলছেন যে ভাই ড্রাইভিং লাইসেন্সের যে নতুন যে অপশনটা সেটা যেহেতু BSP র প্রোফাইলে এখনও অ্যাড হয়েছে কিনা, না ভাই এখনও কিন্তু এটা দেখুন, এই যে আমি BSP র প্রোফাইল দেখাচ্ছি, এখনও পর্যন্ত এখানে কোনো কিছু আপডেট হয় নাই। BSP র প্রোফাইল সেম আগের মতো আছে, driving licence আবেদন, শিক্ষামণি driving licence ভেরিফিকেশন এবং driving licence নবায়ন অপেশাদার এবং driving licence নবায়ন পেশাদার, ড্রাইভিং লাইসেন্সের তথ্য সংশোধন, ড্রাইভিং লাইসেন্সের মোটরযান শ্রেণী সংযোজন, বা এগুলো চলে আসছে। বিদেশি শিক্ষামণি driving licence পূর্ণ পরীক্ষার জন্য আবেদন, ওই যে যেটা ইমার্জেন্সি driving licence এবং driving licence ধরন পরিবর্তন পেশাদার থেকে অপেশাদার, বাট এটা এখনও আছে এ পর্যন্ত। এবং ই পেপার driving licence রূপান্তরিত, কিন্তু ওই অপশনটা কিন্তু এখনও চালু হয় নাই, যেটা হচ্ছে 2000, 3000, 5000 টাকা যেটা আমরা লার্নার কার্ডে আবেদন করবো ইমার্জেন্সিভাবে। বাট এটা এখনও যখন আপনি নতুনভাবে ড্রাইভিং লাইসেন্সটা আবেদন করবেন তখন হতে পারে সেখানে কোনো একটি অপশন দেওয়া থাকবে, কিংবা আপনি অনলাইনে বা অফলাইনে যখন বিআরটিতে যাবেন তাদেরটা এরকম দেখাবে, কিন্তু এখানে এখনও সে আবেদনটা আসে না। যদি আপনি যে driving licence আবেদন এখানে ক্লিক করেন তাহলে হতে পারে যে আপনার ওই অপশনটা দেখাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর অবশ্যই ভাই আপনারা BSP র প্রোফাইলটি ভেরিফিকেশন করে নেবেন, মানে BSP র প্রোফাইলটি অবশ্যই হালনাগাদ করে নেবেন। অনেকেই কিন্তু ভাই বলেন যে ভাই আমরা নবায়ন করতে দিছি, আমাদের এই যে এখানে প্রোফাইল অপশন এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে অনেকেই কিন্তু বলেন যে ভাই আমরা driving licence রেনু করতে দিছি, আমাদের বা তথ্য সংশোধন করা লাগছিল বা আমাদের এনআইডি কার্ডের সমস্যা ছিল, সেটা আমার আগেরটাই চলে আসতেছে, নতুনটা আসে না। তো তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, এখানে অবশ্যই আপনার প্রোফাইলটি ভেরিফিকেশন করে নেবেন। বা যে এখন প্রোফাইল হালনাগাদ, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে প্রত্যেকটা অপশনই কিন্তু আপনারা পেয়ে যাবেন। অবশ্যই হালনাগাদটা করে নেবেন, মানে ভেরিফিকেশনটা করে নেবেন, তাহলে আপনার নতুন যেটা সংশোধন করছেন এটা চলে আসবে। আর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বারটি পরিবর্তন করতে চাইলে এখানে ক্লিক করুন, বা আপনাদের BSP প্রোফাইলে মোবাইল নাম্বারটি পরিবর্তন করতে পারবেন এবং আপনার নাম, ঠিকানা, সব অ্যাড্রেস এবং রক্তের গ্রুপ সব কিছু আপনি পরিবর্তন করতে পারবেন। তাই সর্বশেষ একটি কথা বলবো, অবশ্যই আপনারা BSP প্রোফাইলটি আপনাদের হাতে নিয়ে রাখবেন, এটা আপনার জন্য অনেক উপকার হবে, এটা আপনার জন্য ভালো হবে। তো আশা করি যে সকল ভাই ব্রাদার যারা নতুন আছেন বা যারা এখনও এই ধরনের সমস্যা ফেস করতেছেন, যারা এখন স্মার্ট কার্ডটি পান নাই, তাও তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এখন তো বুঝতে পারলেন যে আপনারা পুরাতন ড্রাইভিং লাইসেন্সটাও কিন্তু টাকাটা পেমেন্ট করার পরেও কিন্তু আপনারা এখান থেকে সকল অপশনগুলো আপনার আপডেট পেয়ে যাবেন এবং এখান থেকে আপনি বাকি কাজগুলো সব কিছু আপনারা করতে পারবেন।